আবেদন করব যত তাড়াতাড়ি সম্ভব আমাদের ট্রাফিক ব্যবস্থাটা আবার পুনরায় মানে সচল করুক। ছাত্রদের অনেক ছাত্র এই জায়গায় আছে যাদের মানে সকাল থেকে না খাওয়া, আবার কিছু কিছু আছে খাচ্ছে, আবার রেস্ট নিতে পারতেছে না। এটা হচ্ছে আমাদের জন্য একটা ভোগান্তিও মানে বলা যেতে পারে।
আচ্ছা, কেন
এখানে অনেক বড় একটা দায়িত্ব আমরা সবাই মিলে পালন করছি, তো অবশ্যই ভালো লাগছে।
একটু সামনে গিয়ে ডান দিকে ঘুরে নেন, সামনে গিয়ে ডান দিকে ঘুরে রাখেন গাড়িটা, সামনে গিয়ে ডান দিকে ঘুরে রাখেন।
আর যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী নাই আর ওরা যে রাস্তায় নাই তার জন্য আমরাই এক প্রকার দায়ী, তো এই জন্য আমরা চেষ্টা করছি তাদের দায়িত্বগুলো আমরা পালন করার জন্য।
সামনে যান, সামনে চলে যান, সামনে চলে যান। যারা ডান দিকে যাবেন আর একটু সামনে চলে যান, সামনে গিয়ে ডান দিকে ঘুরে রাখেন।
আমাদের কারো কোনো নির্দেশ নাই, আমরা যারা ছাত্ররা আছি তারা নিজের নিজ দায়িত্বে নিজে থেকে কাজগুলো করতেছে, আমাদের কোনো কারো নির্দেশনা নাই আমাদের জন্য।
ভাই আর একটু সামনে গিয়ে ডান দিকে ঘুরে রাখি, আর একটু সামনে গিয়ে ডান দিকে ঘুরে রাখি।
এখন তো
না আইন শৃঙ্খলা বাহিনী নামতেছে ততদিন আমরা আছি ইনশাল্লাহ। জয়নব আক্তার, আমার ইউনিভার্সিটি হচ্ছে ওয়ার্ল্ড ইউনিভার্সিটি অফ বাংলাদেশ, থেকে ফাইনাল বর্ষ।
Thank you.
জি।
বাস দাঁড়ানোর যে নির্ধারিত জায়গা রয়েছে সেখানে গিয়ে যাতে বাস যাত্রী উঠায় এবং নামায়। বাস ড্রাইভার ভাইদের অনুরোধ করছি, দয়া করে এখানে দাঁড়াবেন না। আপনাদের এখানে দাঁড়ানোর কারণে পুরো রাস্তা জ্যাম হয়ে যাচ্ছে। অনুরোধ করছি আপনারা প্রত্যেকে হেলমেট পরে বাইক রাইড করবেন, সকলে ট্রাফিক আইন মেনে চলবেন। করি অযথা কেউ হর্ন বাজাবেন না।
এটা দিচ্ছি হচ্ছে আমরা মূলত যারা আইন লঙ্ঘন করতেছে, ধরেন সাপোজ কেউ হেলমেট ছাড়া ডাবল বাইকে চলাফেরা করতেছে, তাদেরকে আমরা আটকাচ্ছি, আটকিয়ে মানে শাস্তি যাবত আমরা দশ মিনিট আটকিয়ে রাখতেছি। দশ মিনিট আটকে রাখার পর আমরা লিখে দিচ্ছি যে তাকে দশ মিনিট অলরেডি শাস্তি দেওয়া হয়েছে, তাকে আর আটকাবেন না। এই জন্য আমরা আর ডেট লিখে দিচ্ছি যেন আজকের জন্য উনি ফ্রি হতে পারে, জাস্ট মানুষের সতর্কতার জন্য, আমাদের কিছুই না। আমরা জাস্ট ওনাদের দশ মিনিট আটকে রাখতেছি শাস্তি যাবত, এছাড়া কিছুই না। ভাই আমাদের ভালোই লাগতেছে, আইন শৃঙ্খলা দেশের আমরা রক্ষা করতেছি, কিন্তু আমি মানে সরকার কাছে
কেউ কেউ তো বলছে যে বিভিন্ন জায়গা থেকে আপনার খাবারগুলি আসছে,
হ্যাঁ আসতেছে আসতেছে অবশ্যই আসতেছে। আমাদের দুপুরে লাঞ্চের ব্যবস্থা অনেকেই করে গেছে, আবার যে যে সময় পারতেছে পানি দিচ্ছে, আপনাদের যে যে পারতেছে দিতেছে, সমস্যা নেই। যে আমরা কাজ করতেছি, যার মন চাচ্ছে যে দেওয়া উচিত তারা দিচ্ছে, কোনো দল থেকে আমরা নিচ্ছি না।
কোনো মায়েরা কি আপনাদের খাবার নিয়ে আসছে?
জি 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 অনেক, ওই যে একটু আগে একজন আপু আসছিল, ওনার তেমন কোনো সামর্থ্য নাই, কিন্তু নুডলস রান্না করে দিয়ে গেছে।
যে যা পারতেছে দিচ্ছে, আমাদের কোনো সমস্যা হচ্ছে না। হয়েছে দেশটা আমরা এখন যেভাবে কন্ট্রোল করতেছি, যদি সরকার যেই পুলিশ অফিসারই দেখ বা যাই দেখ, ওনারা যদি এমনভাবে দেশটা মানে রক্ষা করতে পারে, দেশটা আল্লাহর রহমতে অনেক সুন্দর হবে। ইউরোপ আমেরিকাও ছাড়া যেতে পারবো ইনশাল্লাহ। বলতেছি কি, এমপি মন্ত্রীর আন্ডারে কোনো পুলিশ রাখা উচিতই না, কোনো পুলিশ রাখা উচিত না। তাহলে এটা দলীয় হয়ে যাবে, আমরা দলীয় চাচ্ছি না। পুলিশ হচ্ছে আপনার জনস্বার্থে কাজ করবে, উনি একজন সরকারি কর্মকর্তা। প্রাইমারি স্কুল টিচার যেমন, উনিও তেমন, উনি সরকারের হয়ে কাজ করবে, কিন্তু সরকারের কোনো বাধ্যবাধকতা নাই, উনি মানুষের জন্য কাজ করবে, এইটুকুই।
পুরো নামটা, কলেজের নামটা বলো।
আমার নাম হচ্ছে সাইফুর রহমান রিয়েল, আমি বিএএফ শাহীন কলেজের এইচএসসি ব্যাচের একজন স্টুডেন্ট।
Thank you.